প্রিয় ইসলামপুরবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশে আজ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে লন্ডন থেকে আমার রাজনৈতিক কাজ শেষে একদিনও হয়নি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে এসেছি। এখানে আমার ব্যক্তিগত, ব্যবসায়িক এবং কিছু রাজনৈতিক কাজ ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, লন্ডনে বসেই কথাগুলো বলা উচিত ছিল, কিন্তু আজ অল্প সময়ের কারণে আর একের পর এক মিটিং থাকায় আসলে এটা সম্ভব করে উঠতে পারিনি। সেজন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা জানেন যে আমি দেশে আমার এখনকার বেশি সময়টা চেষ্টা করছি আমার জন্মস্থান কুলকান্দি ইউনিয়নে শুধু না, পুরো ইসলামপুরেই এবং জামালপুরের মানুষকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি বা আপনাদের কারণে জীবন এবং কল্যাণে ভীষণ গুরুত্বপূর্ণ এই সফর দুইটি যথাসম্ভব সংক্ষিপ্ত করে দেশে চলে আসছি ইনশাল্লাহ। তবে লন্ডন থেকে দুবাই শহরে এসেই মিটিংয়ের ফাঁকে সময় বের করে আপনাদের কিছু সুখবর দেবার লোভ আসলে সামলাতে পারলাম না। প্রিয় ইসলামপুরবাসী, আপনাদের সবার দোয়া ও আশীর্বাদে আলহামদুলিল্লাহ আমার সংক্ষিপ্ত লন্ডন সফর সফল হয়েছে। আমার দুবাই সফর নিয়েও দোয়া করবেন। আমার ব্যবসায়িক উন্নতি মানেই ইসলামপুরের জনগণের জন্যই আরো বেশি করে কাজ করার সুযোগ পাওয়া, আর এই উন্নতি মানে ইসলামপুরের মানুষের উন্নতি ইনশাল্লাহ। ইসলামপুর থেকে ভালোবাসা, স্নেহ, উন্নয়ন, সমর্থন ছাড়া আমি কিছুই নিতে চাই না আসলে। যতটুকু মহান আল্লাহ আমার সক্ষমতা দিয়েছেন তার পুরোটা দিয়েই চেষ্টা করব ইসলামপুরের উন্নয়নের জন্য। আমি আপনাদের খুবই আনন্দের সাথে জানাতে চাই যে এই সংক্ষিপ্ত সফরে গত পরশু লন্ডনে আমাদের সবার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে আমার ব্যক্তিগতভাবে বসার সুযোগ হয়েছিল এবং প্রায় এক ঘন্টা জুড়ে কিছু ব্যক্তিগত আলাপের বাইরে প্রায় পুরোটা সময় জুড়েই আমাদের আগামীর বাংলাদেশ এবং বাংলাদেশের আগামী নিয়ে কথা হয়। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ও তার দানব নেত্রী শেখ হাসিনার প্রায় ধ্বংস করে যাওয়া দেশটার মাটির প্রতিটা ইঞ্চি কিভাবে আবার আমরা সাধারণ মানুষের মালিকানায় ফিরিয়ে দেয়া যায়, আরো সুন্দর ও সবুজ করে, সেই বিষয়ে দলের পরিকল্পনার নানা দিক নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে মতবিনিময় হয়। আমিও নেতার ও দলের এই প্রচেষ্টায় সবসময়ের মতো ওনারও দলের পাশে থাকবো বলে কথা দিয়েছি। অন্য যে কোনো দলের প্রধান নেতাদের তুলনায় আমাদের দলের অর্থাৎ বিএনপির অন্য অনেক কিছুর ভেতর আরেকটা বিশেষ দিক আছে।
আমি আমার মেজো ভাই, আমাদের এই মাটিরই সন্তান এবং গর্ব বিএনপির স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খানের মুখেই শুনেছি যে শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা দুইজনই যতটা না নিজেরা বলতেন তার থেকে অনেক বেশি নেতাকর্মীর কথা শুনতেন। আর জনাব তারেক রহমান তাদেরই সুযোগ্য সন্তান। আপনাদের নিশ্চয়ই ইন্টারনেটে দেখেছেন আপনারা যে তিনিও ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থেকে সকল নেতাকর্মীর কথা শোনেন। সবসময় শুধুমাত্র দলের নেতা হিসেবে না, একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে তিনি তারপর ওনার যে আগের বক্তৃতা তার গুরুত্বপূর্ণ অংশগুলো সেগুলো মনে রেখে সেগুলোর প্রশ্নের উত্তর দেন, তারপরে ওনার সেই বক্তব্যটা ওইভাবে পেশ করেন। একইভাবে ফরহাদ খান মানে আমার মতো ক্ষুদ্র একজন দলীয় কর্মী দেশ ও দল নিয়ে যে কথা বলেছে, পরিকল্পনা, ভাবনা, আশঙ্কা, ভয়, তার সাথে আশা, আকাঙ্ক্ষা, প্রত্যেকটা বিষয় গভীর মনোযোগ দিয়ে উনি শুনেছেন এবং তারপর সম্পূর্ণ বিষয়ে ওনার বিজ্ঞ মতামত উনি দিয়েছেন। আর যে মতামতগুলো আসলে ছিল মানুষের প্রতি তার গভীর ভালোবাসা, সত্যিকারের লিডার বলতে যা আমরা বুঝি সেরকম একজনের দেয়া দিক নির্দেশনা। আপনারা জেনে আরো খুশি হবেন যে যদিও আমাদের আলাপের বিষয়বস্তু পুরোটা আমি দলের প্রতি আনুগত্যের কারণে বলতে পারবো না, তবুও আমাদের আলাপে জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ের বাইরে অবশ্যই ইসলামপুর এবং ইসলামপুরের মানুষের কথা বিশেষভাবে এবং বারবার উঠে এসেছে। ভবিষ্যৎ ইসলামপুর হবে একটি আধুনিক এবং দারিদ্র্যমুক্ত শহর ইনশাআল্লাহ। মানুষের কষ্টের মূল কারণ আমরা জানি যে নদী ভাঙন, বন্যা সব নানা বিষয়ের সমাধান ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমানের হাত ধরেই আসবে বলে আমার বিশ্বাস। কারণ আমি আপনাদের প্রকাশ্যে কথা দিতে পারি, ইসলামপুর বিষয়ে ওনার চোখের, শরীরের এবং মুখের ভাষা আমি সেটার স্পষ্ট প্রমাণ দেখেছি এবং ওনার প্রতিটি সিদ্ধান্তকে সঠিকভাবে বুঝে তবেই সেটা বাস্তবায়ন করা হবে শুধু আমাদের কাজ না, দায়িত্ব। আর খুব খেয়াল করে জেনে রাখেন, এই দায়িত্ব পালনে দলের ভেতর কোনো প্রতিহিংসা না, কোনো বিভক্তি না। তারপরও শহীদ জিয়ার আদর্শ ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজীবন যে আপোষহীন লড়াইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং জনাব তারেক রহমানের নির্যাতন, নির্বাসন সহ্য করে আমাদের জন্য যে দিনরাত পরিশ্রম করে সফল করা যে চেষ্টা ওনারা চালিয়ে যাচ্ছেন, সেটা যদি কেউ আমাদের দলের লোকও হয় এবং সেটার বিরুদ্ধে তারা কাজ করে, মনে রাখবেন, যারা সেই দলের বিরুদ্ধে কাজ করবে তারা দেশ ও জনগণের শত্রু, দলের শত্রু এবং আমাদের নেতাদের আদর্শ ও ত্যাগের শত্রু। আমরা নিজেরা দলের আদর্শ মেনে চলব, অসৎ পথ পরিহার করব, কারো ক্ষতি করব না। বিশেষ করে দলের বাইরে সাধারণ জনগণকে বিপদে আপদে রক্ষা করব এবং তাদের সুখে দুঃখে পাশে থাকব। আর যদি সেই সব ষড়যন্ত্রকারী যে বন্ধুর ছদ্মবেশে থাকা শত্রুর মুখোমুখিও হতে হয়, তাই করবো ইনশাল্লাহ। কিন্তু কোনো মন্দ মানুষকে বিএনপির কোনো বদনাম করতে দিব না আমরা। আমি এখন আসলে কথা লম্বা করব না। আশা করি খুব শীঘ্রই ইসলামপুর এসে সরাসরি আগের মতোই আপনাদের আরো অনেক বেশি বেশি কথা শুনবো এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাগুলো সঠিকভাবে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো সবসময়ই দোয়া আছে, ছিল, থাকবে ইনশাআল্লাহ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।